তোমরা ইন্ডিয়ার তারা আমরা খালি ছোট দেশ পাইয়া তোমরা মন মতো খালি দুই দিন ফটো ফটো ফাতলা ফাতলা করে ফিটা দিবা। তো তোমরা যখন আবার হেবেল যাবে তখন আমরা যে রিটার্ন রাস্তা সেইটা কিতা করবা? এই কথাগুলা বলার ছিল না। আমরা সবাই আলগা আলগা বাঁচতাম চাইছি, আলগা আলগা বাঁচতে চাইলে বাঁচন যায় না, আর একখানো মিল্লা মরতে চাইলে কেউ মরা যায় না, সবাই ঠিকভাবে বাঁচতে পারে, ঠিক কিনা কন? তো যেই কথাটা বলতেছিলাম, এই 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 সময় আমাদের কি করণীয়, এই ওয়া কান্দা কাইটা ওয়াজ কইরা ঠিক কইয়া সেইটা লাভ হইতো না। আমরা ঠিক কইরা লই আগে যে এইখানটির মাইরের বাসনের লেগে আমাদের কি করা দরকার সেই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আমাদের কি করা দরকার আমি এখন কয়াব, এই অনুযায়ী আমরা ইনশাল্লাহ থিতাইলাম, সহাল থেকে এই অনুযায়ী কাম শুরু করে দেন। ফারামনি ইনশাল্লাহ, ফারামনি ইনশাল্লাহ। ফারছি না রে ফলাফল, ফারছি না তো কুশ করে বইয়া রইছ তুই, আতাল কি যাচ্ছে করে তুই? তো সিফা দিয়া বইয়া রইছে, ওই যে মোবাইল এমনি ধরে রাখতে থাকতে যে অভ্যাস হয়েছে, আতার উপরে ফেলব না তার। তো ইনশাল্লাহ কই আছে আতাল কি দিয়া লাগবো তে ইনশাল্লাহ, আবার আতাল কি যে তুই ফইলে কইরা দিব না তে আতাল কি ক ইনশাল্লাহ ক,
লিল্লাহি তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা। আল্লামা মুস্তাক ফয়েজী পীর সাহেব।
সবাই কনা আমিন। তো আমাদের করণীয় কি এই সম্পর্কে আজকে আলোচনা দরকার আছে নাকি নাই? আল্লাহ কয় উদখুলু ফিস সিলমে কাফা। আল্লাহ কয়, কে কয়? উদখুলু ফিস সিলমে কাফা। এই তোমরা যারা নোয়াকান্দি মাহফিল হইছ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে আসো। তা আমরা কই আল্লাহ আমরা কি পরিপূর্ণভাবে ইসলামে আইছি না? কয় না, পরিপূর্ণ আইছো তোমরা। তোমরা মসজিদে গেলে একরকম, বাজারে গেলে আরেক রকম, ঠিক কিনা কও? তোমরা পরিপূর্ণ আসো নাই। তোমরা টেহা হাওলাত নেওয়ার সময় একরকম, ফেরত দেওয়ার সময় আরেক রকম। তোমরা ব্যবসাও করো, সুদেও টেহা লাগাও। অথচ আল্লাহ কয় আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসা, এই ছেলে এই বসো, এই তারাও বসাও, একটা লোক উঠবেন না, জরুরি আলোচনা আছে আজকে, অতি গুরুত্বপূর্ণ আলোচনা, না হইলে কপালও মাইর আছে, এমনি মাইর খাওয়ার পর ওতে উঠে হেন মাইরের তার বাঁচতে হইব ইনশাআল্লাহ। সবাই পড়ো আমিন। আল্লাহ কয় পরিপূর্ণভাবে ইসলামে আসো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আল্লাহ তার জন্য সব। পরিপূর্ণভাবে যখন ইসলামও আইবা তখন তোমরা চোখ ফাঁক দেও না নাই, কারণ তোমরা চোখ ফাঁক যে দিব আমি আল্লাহ তারে সাইজ করে লাম। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ওয়াদ, চোখ ফাঁক দেও না, বিচারা ফাইতা না, পরিপূর্ণভাবে ইসলামে আসো। তোমরা আল্লাহরে ছাইরা দিছ, এর লেগে আমিও তোমরা ছাইরা দিছি।
আ মুসলমান, মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহর জিম্মা থেকে তুমি যদি ছুটে যাও, সাদা কাগজ কলম দিয়ে লেখে নাও, আল্লাহ যদি তোমাকে ছেড়ে দেয়, তোমারে বাঁচানোর মতো কোনো শক্তি আর দুনিয়াতে নাই, ঠিক কিনা? তুমি আল্লাহর জিম্মায় চলে যাও। আল্লাহর জিম্মায় যখন চলে যাবা, যখন আল্লাহর কাছে আমানত রেখে দেবা, এই আমানত কখনো খেয়ানত হয় না। এই জন্য ছেলেরা যখন কয় আম্মা আমি ঢাকা যাই, আম্মারা কয় ফুত যাও না, আম্মা তোমার দোয়াটা হইছে না, তুমি বলা দরকার ছিল ফি আমানিল্লাহ। তোমার ফুতে যখন বিদায় নিছে, আম্মা গো আমি অফিসও যাই, তোমার আম্মায় তোমারে বলা দরকার ছিল ফি আমানিল্লাহ, তাইলে মানে কি আমি আল্লাহর কাছে তোমারে আমানত রাখলাম। আল্লাহর কাছে যখন মায় ফুতের আমানত রেখে দেয়, আল্লাহ সকল প্রকারের অ্যাক্সিডেন্টের হাত থেকে ওই সন্তানকে আল্লাহ তার কুদরতের মাধ্যমে হেফাজত করে। সবাই কনা আমিন। এই ছেলেটা কি আমার এখানে মাহফিলে নতুন আসে? এই তুমি টুপিওয়ালা, এই তুমি কি নতুন আসো? আমার রেকর্ড করো না আর তো কথা বললা কেন ওর সাথে তুমি? হ্যাঁ তোমার এই তো কইতাছি, বসো। এই ছেলে বসো, এই সব ভিডিও ম্যান বসো, ক্যামেরাম্যান বসো সবাই। আপনি বসেন, আপনি এখানে বসতেন না বললে ওখানে গিয়ে বসেন, যান। কয়বার বলছি বসার জন্য, কথা শুনেন না কেন? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তাহলে আমানত কার কাছে? কথা কোন সবাই, আমানত কার কাছে? আল্লাহর কাছে। আমানত হবে আল্লাহর কাছে। আর আল্লাহ কয় তুমি পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করো, বাকিটা আমি বুঝবো। আর আমরা হইলাম চৌখাটো করি না মানুষের মতো, ঘরের ভিতরে বৈঠক চলতে আছে, ফলাফল দেখবেন ঘরের দরজার মধ্যে হেলান দিয়ে খেলে রয়েছে। আচ্ছা এবার ঘরের দরজাটা বন্ধ করবো, আপনার কি তা কন লাগবো? আপনারা কইতে ও তুমি হইলে ভিতরাইও না হইলে বাইরে যাও, মাঝ রাস্তাত খালি রয়েছি করতা। আল্লাহ আমরা কাফা তুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ। এই মুসলমান পরিচয় দাও, তোমরা কি কিছু অংশ মানো কিছু অংশ মানো না? তোমরা এই চৌখাটো খালি রয়েছে কেন? হইলে ঘরের ভিতরে নইলে বাইরে যাও। উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। এরপরে এটা হলো আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলবেন না? আমরা নামাজের সময় আল্লাহরে মানি, নামাজের তে বাড়ি আর আল্লাহ মানি না, ঠিক কিনা কন?